আমি আজকে একাত্মতায় ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয় বাংলাদেশ চাই চাইলে মৃত্যুবরণ করতে হয় আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই আমাদের সন্তানদের বাঁচতে দিন বাংলাদেশ গাইব করতে পারি না প্রশাসনের কাছে সবার কাছে একটাই মাত্র অনুরোধ আমাদের বাচ্চাদের বাঁচতে দিন আমাদের ইনসাফের বাংলাদেশ দিন কথা বলার শক্তি আমার নাই আমার চোখ পড়ে যাচ্ছে আমি সহ্য করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন সজাগ হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে আমি কথা বলতে পারছি না আপনারা সবাই আমার বাচ্চা আদির জন্য দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আর ইনসাফের বাংলাদেশ যেন কায়ে জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম